আমাদের স্টুডিওতে ইতিমধ্যেই রয়েছেন এক্স ডাইরেক্টর এটিসি অর্থাৎ এয়ার ট্রাফিক কন্ট্রোলের কল্যাণ চৌধুরী, রয়েছেন ক্যাপ্টেন আশরাফ শেখ, রয়েছেন সমীর চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের পক্ষে, রয়েছেন বিজেপির পক্ষে সজল ঘোষ, রয়েছেন সুমন ভট্টাচার্য রাজনৈতিক বিশ্লেষক, যোগদান করেছেন ক্যাপ্টেন অরিন্দম দত্ত, পাইলট অরিন্দম দত্ত, এবং আমার সঙ্গে রয়েছেন ক্যাপ্টেন প্রদীপ প্রদীপ রায় এবং ক্যাপ্টেন শুভাগত জোয়ারদার। আমি সঙ্গে মৈত্রেয়ী আছে, এই মুহূর্তে আহমেদাবাদের ওই ঘটনাস্থলে রয়েছে মৈত্রেয়ী। মৈত্রীর কাছে আমি আসবো, তার আগে আমি ক্যাপ্টেন প্রদীপ রায়ের কাছে জানতে চাইব, একটা প্রশ্ন উঠেছে এই আমাদের আলোচনার মধ্যে থেকে, যে যে প্রশ্নটা তুললেন, আমরা সাধারণ মানুষ হিসেবে হয়তো আপনাদের কাছে এটা মনে হয়তো এটা গুরুত্বপূর্ণ অতটা নয়, কিন্তু কেউ কেউ একটা কথা বলছেন যে ওভারলোডিংয়ের কথা, অর্থাৎ ফুয়েল এক লক্ষ দেড় লক্ষ লিটার মতো ফুয়েল, যাত্রীদের লাগেজ, যাত্রীদের ওয়েট, এই যে বোয়িং, যে বোয়িংয়ের ড্রিমলাইনার, এই এটা কতটা ওয়েট বহন করতে সক্ষম, বা এর কোনো মাপকাঠি আছে কিনা যে কিভাবে ঠিক করা যায় না না এটা ওয়েটের নিচেই আছে, এটার কি কোনো রুল বা রেগুলেশন, বা আপনারা কি ককপিটে বসে বুঝতে পারেন যে আমাদের আপনার প্লেনের ঠিক ওজনটা ঠিক কতটা হচ্ছে?
হ্যাঁ, সব বোঝা যায়। আর আপনার যে ফ্লাইট ম্যানেজমেন্ট কম্পিউটার আছে তাতে সব ডিটেলস এসে যাবে, আপনি সব জানবেন।
হুম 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 তার মানে তার মানে এটা ওভারওয়েটের কোনো সম্ভাবনা ছিল বলে মনে হয় না, কারণ আপনার তো সব তো লিখিত থাকছে যে কতটা ওয়েট হয়েছে, যাত্রীদের ওয়েট কত বা ফুয়েল কত ওজন হচ্ছে, এটা এটা ওইটা ওই রকম টেকনিক্যাল প্রবলেম ছিল বলে মনে হয় না, তাই তো?
না।
অনেক অনেক ধন্যবাদ ক্যাপ্টেন প্রদীপ রায়। মৈত্রেয়ী মৈত্রেয়ী এই মুহূর্তে আহমেদাবাদের পরিস্থিতিটা ঠিক কীরকম?
তোমাকে একটা ফোন নাম্বার থেকে ফোন করছে, তুমি ফোনটা ধরো।
দেখো, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আহমেদাবাদের সেই বিজে হাসপাতালে, বিজে মেডিকেল কলেজে, যেখানে ঠিক এই দরজার পেছনেই কিন্তু চলছে DNA স্যাম্পলিং এর কাজ। এবং ইতিমধ্যেই মৃত্যুর সংখ্যাটা যেটা জানিয়ে রাখতে চাইবো, দুশো আটষট্টি মৃত্যুর সংখ্যা গিয়ে পৌঁছেছে দুশো আটষট্টিতে। এবং আমরা যেটা জানতে পারছি গতকাল রাত থেকেই যে DNA স্যাম্পলিং গ্রহণ করার কাজ, অর্থাৎ DNA নমুনা সংগ্রহের কাজ শুরু হয়েছে, সেই সংখ্যাও প্রায় পেরিয়ে গিয়েছে দুশোর ওপরে। এবং হাসপাতালের যে চত্বর, অর্থাৎ মেডিকেল কলেজ চত্বরের ঠিক সামনের দিকের এই ছবিটা তোমাকে আমি একবার দেখাতে বলবো। এখানে পরিজনদের একেবারে যারা পরিজনরা রয়েছে, যারা নিহতরা রয়েছে, তাদের পরিজনেরা কেউ আতঙ্কিত হয়ে কখনো কখনো মাঝে মাঝে এই এলাকাতে, এই চত্বরে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, কখনো দুশ্চিন্তায় পড়ে আছে পরিবারেরা।
মৈত্রেয়ী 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 ডেড বডিগুলোর যা অবস্থা, ডেড বডি বলে তো কিছু নেই, তালগোল পাকানো মাংসপিণ্ড বা একদম সে কাঠকয়লা হয়ে গেছে প্রায়, মানে DNA ছাড়া তো কোনোভাবে মেলানো সম্ভব নয়।
এবং
তো এই যে ডিএনএর প্রসেসটা করতে কতদিন লাগতে পারে বলে মনে হচ্ছে?
দেখো, একেবারেই যেভাবে আমরা বিভিন্ন চিকিৎসকদের সঙ্গে কথা বলছিলাম, প্রশাসনের আধিকারিকদের সঙ্গে কথা বলছিলাম, তারা প্রত্যেকেই জানাচ্ছে যে অধিকাংশ দেহ এবং দেহাংশের যা অবস্থা রয়েছে তা DNA স্যাম্পলিং ছাড়া কোনোভাবেই আইডেন্টিফাই করা সম্ভব নয়, অর্থাৎ DNA নমুনা মেলানোর না ছাড়া। এবং এই প্রক্রিয়াতে অন্তত পক্ষে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় লাগার কথা। অর্থাৎ আজকে যারা নমুনা দিচ্ছেন তাদের DNA ম্যাচিং এর রিপোর্ট আসতে আসতে রবিবার হয়ে যেতে পারে। যদিও প্রশাসনের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে যে এই সময়সীমাটা যতটা সম্ভব কমিয়ে আনা যায়, সেই কমিয়ে আনার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেখানেও একটা মিনিমাম টাইমের প্রয়োজন রয়েছে এই DNA ম্যাচিং এর জন্য। একাধিক ব্যক্তি যারা গতকাল রাতেই তাদের পরিজনদের জন্য তারা নিজেদের DNA স্যাম্পলিং দিয়ে গেছেন, সেই সমস্ত স্যাম্পলিং ইতিমধ্যেই সেই সমস্ত স্যাম্পল পরীক্ষার জন্য চলে গিয়েছে। ফলে সেখানে প্রশাসনের কর্তারা তারা আশা করছেন যে আগামীকাল সন্ধ্যায় অথবা রবিবার সকালের মধ্যে তাদের DNA নমুনার যে ম্যাচিং এর যে রিপোর্ট সেটা চলে আসবে। ফলে অন্ততপক্ষে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় লাগবে এই DNA ম্যাচিং আসতে। ফলে ততক্ষণ পর্যন্ত এই পরিবারগুলোর কিন্তু সেই উৎকণ্ঠার সময় এবং সেই কষ্টের সময় কিন্তু তাদের বয়ে যেতে হবে এবং তাদের অনেকেই এই
ঠিক মৈত্রী, আমি মৈত্রী আমার দ্বিতীয় প্রশ্ন যে আমি তো একটা যারা যাত্রী ছিলেন তাদের অবস্থা আমি বুঝতেই পারছি, তাদের পরিজনদের অবস্থা আরও খারাপ নিশ্চয়ই জানো, কিন্তু বিষয় হচ্ছে আর একটা যেখানে প্লেনটা পড়েছে অর্থাৎ ওই মেডিকেল কলেজের হস্টেলে, সেখানেও তো এখনো পর্যন্ত প্রায় চব্বিশ পঁচিশ জন মারা গেছে বলে অফিসিয়ালি জানা যাচ্ছে, এই সংখ্যা বাড় হয়তো আরও বাড়বে। সেখানকার ডাক্তার সবাই প্রায় ডাক্তারি ছাত্র, সারা মানে এমবিবিএস পড়ছিল, কেউ বা এমডি করছিল, তা ওই হস্টেল বা ওই মেডিকেল কলেজের চিত্রটা ঠিক কি?
দেখো, হস্টেল এখন একেবারে বলা চলে শুনশান, একেবারে পুড়ে খা খা করছে। এবং আজকে বিকেলে যে সমস্ত জুনিয়র ডাক্তাররা যারা প্রাণে বেঁচে গিয়েছেন, যাদের তারা অনেকেই আজকে এসে হস্টেল খালি করে দিয়েছেন। তার কারণ কর্তৃপক্ষের তরফ থেকে তাদেরকে বলা হয়েছে যে বিল্ডিং এর যা অবস্থা রয়েছে, যদিও তাদের যাদের যাদের অংশ ইম্প্যাক্টেড হয়নি, কিন্তু তারা মনে করছেন যে বিল্ডিং অত্যন্ত ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে যে কোনো মুহূর্তে এই বিল্ডিংও ভেঙে পড়তে পারে সেই আশঙ্কাও রয়েছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে ন্যূনতম তাদের যে প্রয়োজনীয় জিনিসপত্র, আজকে আমরা দুপুরের পর থেকেই দেখি জুনিয়র ডাক্তাররা তারা সেই এমবিবিএস ইউজি পড়ুয়া থেকে শুরু করে রেসিডেন্ট ডক্টরস, এমনকি সুপার স্পেশালিটি পড়াশোনা করছেন, সেই ডাক্তাররাও কিন্তু একেবারে প্লাস্টিকে পলিথিনে নিজেদের সেই সামান্যটুকু সব যে সম্বল রয়েছে সেটুকুকে বেঁধে সেই হস্টেল খালি করে দিচ্ছেন। একই সঙ্গে তাদের নিজেদের ক্লাসমেট, তাদের জুনিয়রদেরকে হারানোর ব্যথা রয়েছে। এবং এখানে তোমাকে আরও একটা জিনিস জানিয়ে রাখতে চাইবো, এই জুনিয়র ডাক্তাররাই কিন্তু গতকাল যারা জানতে পেরেছিলেন যে এরকম বিপর্যয় তাদের হস্টেলে নেমে এসেছে, তাদের মধ্যে কিন্তু অনেকেই চব্বিশ ঘন্টা ডিউটি করেছেন এই হসপিটালে এবং চব্বিশ ঘন্টা ডিউটি করে তারপরে তারা হস্টেলে নিজেদের হস্টেলে ফিরে গিয়েছেন যে তারা তাদের ঘরের কি অবস্থা রয়েছে, আদৌ তাদের ঘরের কিছু বেঁচে রয়েছে কিনা সেটা দেখার জন্য। আমরা কথা বলেছিলাম এরকম বেশ কিছু জুনিয়র ডক্টরের সঙ্গে এবং তারা বলছিল যে যে অবস্থা কালকে তারা দেখেছিল, যেভাবে একের পর এক আহতরা আসতে শুরু করেছিল এমার্জেন্সি ট্রমাতে এবং যেভাবে তাদের ট্রমা ইনজুরি যেরকম ভাবে তারা দেখছিলেন, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদের মনে হয়েছিল যে তাদের ডাক্তারির ধর্মটা তাদের আগে পালন করা উচিত। যে হস্টেলটা ভেঙে গিয়েছে, তাদের যারা নিকট আত্মীয়, যারা বন্ধু বান্ধব, যাদেরকেও আহত অবস্থায় নিয়ে আসা হচ্ছিল, তাদের পরিচর্যাও এই ডাক্তাররা করছিলেন। প্রায় চব্বিশ ঘন্টা টানা ডিউটি দেওয়ার পর তারা আজকে বিকেলে গিয়ে তাদের জিনিসপত্র নিয়ে এসেছেন এবং এই মেডিকেল কলেজ চত্বরে আরও একটি যে জুনিয়র ডক্টরদের হস্টেল রয়েছে সেখানে আপাতত তাদেরকে শিফট করে দেওয়া হয়েছে এবং গোটা হস্টেল কিন্তু আজকে একেবারে খালি করে দেওয়া হয়েছে।
সেখানে
খালি গতকাল থেকেই ছিল, শুধুমাত্র সেখানে সামান্য কিছু আসবাব ছিল, প্রয়োজনীয় নথি ছিল তাদের ডাক্তারের ডিগ্রি সহ অন্যান্য কাগজপত্র, শুধুমাত্র সেটুকু আর খুব সামান্য কিছু পোশাক আশাক সেটুকু নিয়ে তারা আজকে সেই হস্টেল খালি করে চলে এসেছেন এবং তাদের অনেকেই কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে তারা হস্টেলে এখানে ফিরে এসে তারা।
ধন্যবাদ, ধন্যবাদ মৈত্রী, অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সঙ্গে থাকার জন্য। এই গরমের মধ্যে তুমি সকাল থেকে কাজ করছো, তুমিও সাবধানে থেকো। আমার সঙ্গে জয়েন করেছেন ক্যাপ্টেন শুভাগত জোয়ারদার এবং রয়েছেন পাইলট অরিন্দম দত্ত। অরিন্দম দত্তকে স্বাগত, ক্যাপ্টেন জোয়ারদারকেও স্বাগত। ক্যাপ্টেন জোয়ারদার, এখানে যে আলোচনাটা হচ্ছিল আমাদের মধ্যে, প্রায় এক ঘন্টা আমাদের আলোচনা হচ্ছিল, নানা রকমের তথ্য, নানা রকমের কথা উঠে আসছিল। এখানে ক্যাপ্টেন আশরাফ আছেন এবং এটিসির director, ex director Kalyan Chowdhury আছেন। আপনার প্রাথমিকভাবে কি মনে হচ্ছে? আপনি তো ইন্ডিয়ান এয়ারফোর্সে দীর্ঘদিন প্লেন চালিয়েছেন, আপনার নানা রকমের প্লেনের অভিজ্ঞতা আছে, তো আপনার প্রাথমিকভাবে কি মনে হচ্ছে দুর্ঘটনার কারণ?
নমস্কার। প্রথমত কালকের ঘটনাটি একটি খুবই দুঃখজনক ঘটনা, আমাদের দেশের one of the most critical air accidents R air crashes. আমরা সমস্ত ফ্যাক্টস গুলো তো সবাইকার কাছ থেকে জানতে পেরেছি। আর আমি গতকাল আপনাদের শোতে এসে একটি কথাই বলেছিলাম যে এই মুহূর্তে স্পেকুলেশন করাটা একদম ঠিক নয়। তবে যেটা প্রাইমা ফেসি দেখা গেছে সেটাতে বোঝা যাচ্ছে যে প্লেনটা যখন মাটি থেকে উঠেছে তো ক্লোজ টু the ground, জমির কাছে, মাটির কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা আমাদের দরকার হয় সেটা হয় ইঞ্জিনের থ্রাস্ট। আর এই ইঞ্জিনের থ্রাস্টটাই কিন্তু একটা লো স্পিডে ড্র্যাগটাকে ওভারকাম করে প্লেনে যে একটা ড্র্যাগ হয় সেই ড্র্যাগটাকে ওভারকাম করে প্লেনটাকে ট্র্যাজেক্টরিতে উপরের দিকে তুলতে থাকে। কিন্তু দেখা গেছে প্রায় পাঁচশো বা ছশো ফিট অব্দি প্লেনটা উঠেছে, আর তারপর ওঠার পর থেকে ক্রমশ ওটা নিচের দিকে নামতে শুরু করেছে, ট্র্যাজেক্টরি মেনটেন করতে পারেনি। কারণ বহু হতে পারে, বহু রকমের সম্ভাবনা আছে, বাট প্রিলিমিনারি যেটা মনে হচ্ছে যে এয়ারক্রাফট যে থ্রাস্ট যেটা দরকার ছিল সেই থ্রাস্টটা সে জোগাড় করতে পারেনি।
That that seems to be the main reason. আমি কারণগুলোর কথা এখনো বলতে পারবো না, সেটা যখন ফ্লাইট ডেটা রেকর্ডার আর ককপিট ভয়েস রেকর্ডার অ্যানাউন্স করা হবে, পাওয়া যাবে, ডিক্লেয়ার করা হবে, তখন সমস্ত তথ্যগুলো সামনে বেরিয়ে আসবে। বাট ডেফিনেটলি একটা ক্রাইসিস সিচুয়েশন ছিল, যার জন্য একটা মেডে কল দেওয়া হয়েছিল।
ক্যাপ্টেন,
সো সো আমাদের একটু অপেক্ষা করতে হবে।
একদম ক্যাপ্টেন জোয়ারদার, আপনার কথা শুনলাম। আপনি তো আপনি ইন্ডিয়ান এয়ারফোর্সে যখন ছিলেন তখন আপনি কি কি প্লেন চালিয়েছেন, বা আপনি যখন বেসরকারি ক্ষেত্রে কাজ করেছেন কি কি ফ্লাইট আপনাকে চালাতে হয়েছে?
আসলে এটা আজকের দিনের টপিকের সাথে রিলেভেন্ট না হলেও আমি অনেক রকমের প্লেনই চালিয়েছি। আমি এয়ারফোর্সের টেস্ট পাইলট ছিলাম, ফাইটার ট্রান্সপোর্ট এরোপ্লেন, প্লাস আমি প্রায় ছ সাড়ে ছয় বছর আমি ইন্ডিগোতে এয়ারবাস থ্রি টোয়েন্টিও ফ্লাই করেছি।
হুম,
এখন অন্য কমার্শিয়াল ফ্লাইট চালাই।
একদম এই এই প্রশ্নটাকেই আসছি আমি। প্লেন যখন আপনি ওড়াচ্ছেন তখন একটা কমার্শিয়াল প্লেনের সঙ্গে একটা এয়ারফোর্সের প্লেনের তো পার্থক্য বেসিক্যালি রয়েছে, কিন্তু এই ড্রিমলাইনারের মতো অত্যাধুনিক প্লেন, এর সঙ্গে ধরুন এয়ারবাস বা বোয়িং বা অন্য প্লেনের পার্থক্যটা ঠিক কোন জায়গায় টেকনিক্যালি যদি আপনি আমাদের একটু বলেন, যে একটা প্লেন ইয়ে নষ্ট হয়ে গেল, তার থ্রাস্ট থাকলো না, তিনি প্লেনটা নিয়ন্ত্রণ হারিয়ে গেল, বেসিক পার্থক্য কী কী থাকতে পারে?
দেখুন, প্লেনের অনেক রকমের ক্লাসিফিকেশন হয়, তার ওয়েটের ওপর ক্লাসিফিকেশন হয়, তার টেক অফ স্পিডস এর উপর ক্লাসিফিকেশন হয়, তার রোলের উপর ক্লাসিফিকেশন হয়। তো যে জেনারেলি প্যাসেঞ্জার এয়ারলাইন গুলো যেগুলো আমরা দেখি, এর মধ্যে যেরকম আপনি দেখেন ইন্ডিগো প্লেন গুলো আছে Airbus three twenty three twenty one, এটা Boeing seven three seven max, এগুলো একটা ক্যাটাগরির মধ্যে পড়ে। তার উপরের ক্যাটাগরিটাতে আপনার আসে Boeing seven eight seven Dreamliner বা Airbus three thirty, Airbus three fifty, এই ক্যাটাগরি, যেগুলো আমরা ওয়াইড বডি এয়ারক্রাফট বলে জেনারেলি জানি। প্রিলিমিনারি যদি আপনি দেখেন যে technology behind the aircraft remains the same, except the প্লেনের যে লোড ক্যারিং ক্যাপাসিটিটা হয়, প্লেনের যে ডিস্টেন্স, যতটা দূরত্ব প্লেনটাকে কভার করতে হয়, তার হিসেবে তার ডিজাইন ডিফারেন্সেস আসে। কত প্যাসেঞ্জার ক্যারি করবে, কত ডিস্টেন্স তারা যাবে, কত অল্টিটিউডে ফ্লাই করবে, এইসবগুলোর উপরে basically the aero mechanical aspect যেটা আমরা বলি, সেই এরো মেকানিক্যাল অ্যাসপেক্ট গুলোকে ডিসাইড করা হয়। সেই ক্ষেত্রে তার হিসেবে অ্যাপ্রোপ্রিয়েট লেভেলে তার জন্য থ্রাস্ট, ইঞ্জিন থ্রাস্ট আর ধরুন এয়ারক্রাফট কনফিগারেশন বা স্ট্রাকচারাল স্ট্রেংথের কথা ডিজাইনাররা তৈরি করে।
ঠিক,
আর তাছাড়া মোটামুটি যেগুলো এভিওনিক্স সিস্টেমস গুলো থাকে, খুব একটা তফাৎ, খুব একটা পার্থক্য আমরা দেখি না। More or less concepts are similar.
আমি আমি।